আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা SSC আছো অথবা HSC আছো অথবা তোমরা যারা এবছর Admission টেস্ট দিবা, তোমাদের সকলের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তোমরা কেমিস্ট্রি কোশ্চেনের অ্যান্সার করবা আর ইলেকট্রন বিন্যাস লাগবে না, এটা কিন্তু হতেই পারে না। সেটা সিকিউ বলো আর এমসিকিউ বলো, বিভিন্ন কোশ্চেনে কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাসটা জানা খুবই খুবই দরকারি। তো তোমাদের বইতে খুব সুন্দর মতো ইলেকট্রন বিন্যাসটা বলা আছে, কিন্তু এমন একটা টেকনিক আছে যেটা তুমি ফলো করলে, ধরো তুমি 1 থেকে নর্মালি তো 30 বা 36 পর্যন্ত তোমরা খুবই ভালো ইলেকট্রন বিন্যাস করে থাকো, কিন্তু যদি 70-এর পরে দেয়, 60-এর পরে দেয়, 100-র পরে দেয়, তখন কিন্তু আমাদের মাথাটা একটু গুলিয়ে যায় যে আসলে কি সঠিকটা লিখেছি কিনা। তো আমি তোমাদের এখন এমন একটা টেকনিক শিখাবো যে এই টেকনিকটা তোমরা শেখার পরে 1 থেকে 118 পর্যন্ত না, শুধু এর বাইরেও যদি কোনো মৌল আবিষ্কৃত হয়ে যায় তো পরবর্তীতে তোমরা সেইগুলোর ইলেকট্রন বিন্যাস খুব সহজে করতে পারবা। তো তোমরা সকলে ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো। দেখো আমি প্রথমে জাস্ট তোমাদের বইতে কেমন আছে সেটা একটু আলোচনা করি। সেটা হলো দেখো, ইলেকট্রন বিন্যাসের হলো টোটাল তিনটা নীতি আছে, একটা হলো হুন্ডের নীতি, পাউলি বর্জন নীতি, আর একটা হলো আউফবাউ নীতি। এখন এই দুইটা নীতি নিয়ে এখন কোনো আলোচনা করবো না, সেটা হলো আউফবাউ নীতি। এখন তোমরা সবাই জানো এই আউফবাউ নীতিকে বলা হয় building up method. Building up method, building up method. এটা কি বলা হয়েছে যে ইলেকট্রনগুলো প্রথমে হলো তোমার সর্বনিম্ন শক্তি স্তরে প্রবেশ করার পর আস্তে আস্তে ক্রমান্বয়ে সর্বোচ্চ স্তরগুলোতে পৌঁছাবে। তো এই চিত্রের মাধ্যমে বলা আছে, সেটা আমি তোমাদের যদি একটু দেখাই। দেখো প্রথমে 1 এসে গেছে, তারপর 2 এসে গেছে। তো কিভাবে শক্তি আমরা বের করবো সেটা একটা সূত্র আছে যে n plus l, এই সূত্র দিয়ে আমরা বের করতে পারি। তো চলো একটু দেখাই। দেখো 1s এর ক্ষেত্রে n এর মানটা কত? 1, আর s এর মান তো তোমরা জানো যে 0, তাহলে এটার মান কিন্তু 1। তারপর তুমি এটা দেখো 2s এর ক্ষেত্রে দেখো, তাহলে 2s এর ক্ষেত্রে n এর মান হলো 2 এবং হলো তোমার s এর ক্ষেত্রে হলো 0, তাহলে কত দাঁড়াইলো বলো তো? 2। তাহলে দেখো এটা কিন্তু সর্বনিম্ন, এটা কিন্তু তার চেয়ে বেশি, তার মানে আগে 1 এসে গেছে, তারপরে হলো 2 এসে গেছে। এটা হলো তোমাদের বইয়ের যে নিয়মটা সেটা আমি মানে তোমাদেরকে একটু দেখালাম, কিন্তু টেকনিকটা কি সেটা এখন চলো শিখে ফেলি। সেই টেকনিকটা হলো দেখো, টেকনিকের 1 নম্বর পয়েন্ট হলো একটি করে অরবিটাল আমরা নিব। তাহলে টোটাল অরবিটাল কয়টা আছে? চারটা। একটা হলো s orbital, একটা হলো p orbital, একটা হলো d orbital, আর একটা হলো f orbital. এখন আমি কি বলছি শর্তের মধ্যে, প্রথমে আমি একটি করে অরবিটাল নিব, ঠিক আছে? এখন তোমরা বুঝবা না, একটা উদাহরণ দিলে বুঝবা। আর 2 নাম্বার টেকনিকটা হলো পেছন দিক থেকে দুইবার করে লিখবো। ভাইয়া বুঝি নাই? আচ্ছা বুঝাই বলছি। দেখো আমি ধরলাম যে কোনো একটা মৌল, হ্যাঁ তোমরা তো কথা বলতে পারছো না বলে আমি জানলাম না, মানে জানতে পারছি না, তো তোমাদের কাছ থেকে শুনতাম। তো আমি ধরো একটা আবিষ্কৃত এখনো হয়নি, 120 নাম্বারটাই ধরলাম এক্স একটা মৌল যার হলো ইলেকট্রন নাম্বার হলো 120, যেটা এখন আবিষ্কার হয়নি, সেটা আমি যদি করে দেখাই তাহলে 118 পর্যন্ত তোমরা এমনিতেই পারবা। তো এক্স হলো 120। এবার দেখো আমি কি বলছি, একটি করে অরবিটাল নিব। তাহলে এখানে প্রথমে একটি করে যদি অরবিটাল নেই তাহলে প্রথমে এস আসবে, তো আমি লিখে ফেলি একটু এস। হ্যাঁ, 2 নাম্বার শর্ত কি বলছি, পেছন দিক থেকে দুইবার লিখবো। তার মানে এস কে দেখো সামনের দিক থেকে লিখলো এস, পেছনের দিক থেকে লিখলো এস। এটা আমি অত ভালো বুঝলাম না 2 নাম্বার পয়েন্ট, কিন্তু 1 নাম্বার বুঝলাম। তাহলে আমি ধরো এস কে সামনের দিক থেকে লিখলেও যা, পেছন দিক থেকে লিখলেও তা, তাই আমি দুইবার জাস্ট লিখে ফেলি। দেখো এস এস হয়ে গেল। হ্যাঁ, এটা আমি বুঝলাম যে প্রথম পয়েন্টটা, 2 নম্বর আমার আরো একটু বুঝতে হবে। এবার দেখো আমি আবারও সেম কাজ করব, একটি করে ইলেকট্রন মানে অরবিটালকে নিব, তাহলে দ্বিতীয়বার যখন লিখবো তখন আর একটা অরবিটাল যোগ করব। তাহলে এবার কি দাঁড়াইলো? এসপি দাঁড়াইলো না? এবার 2 নম্বর শর্তে আমি কি বলছি যে পেছন দিক থেকে দুইবার করে লিখবো। তাহলে এসপি কে যদি পেছন দিক থেকে লিখি তাহলে কি হবে? পিএস, ঠিক আছে? কয়বার লিখবো? দুইবার লিখবো। তাহলে দেখো এবার লিখে ফেলি পিএস পিএস। তোমরা কি বুঝতে পেরেছো আমার কথাটা কি বললাম? তাহলে প্রথমে আমি প্রত্যেকবারে একটা করে অরবিটাল যোগ করব, সাথে সাথে কি করব? পেছন দিক থেকে দুইবার লিখবো। তাহলে 3 নম্বরে দেখো এবার আরো একটা আমি যোগ করে দিব, তাহলে এবার কি হলো? এসপিডি হয়ে গেল। কি করব? পেছন দিক থেকে দুইবার লিখবো, তার মানে ডিপিএস ডিপিএস। বুঝতে পেরেছো? ডিপিএস ডিপিএস। আরেকটা বাকি, এফ বাকি। এবার তাহলে কি হবে? এফডিপিএস এফডিপিএস। বুঝতে পেরেছো জিনিসটা? এফডিপিএস এফডিপিএস হয়ে গেল আমার। এখন আমি কি করব? এখন যদি আমি মানগুলো পাতাবো, এখন দেখো এস শুরু হবে হলো একের থেকে, তাহলে আমি সিরিয়ালি আগে এস গুলো একটু পাতাই যাই। এখন তোমাদের তো আর 120 নাম্বার দিবে না, যে কোনোটা দিবে, তার মানে তোমরা একটা অনুমান করে কিন্তু থেমে যেতে পারো যে এই পর্যন্ত শেষ হবে। তাহলে দেখো এটা আমি 1 দিলাম, এটা আমি 2 দিলাম, এটা আমি 3 দিলাম, এটা আমি 4 দিলাম, এটা হলো আমি 5 দিলাম, এটা আমি 6 দিলাম, এটা আমি 7 দিলাম, আর এটা হলো আমি 8 দিলাম। এরপরে পি, পি কত থেকে শুরু হবে তোমরা জানো 2 থেকে শুরু হয় পি, তাহলে হলো 2p, তারপর হলো 3p, তারপর হলো 4p, তারপরে 5p, তারপরে 6p, তারপরে হলো 7p, ঠিক আছে? তারপরে ডি, ডি কত থেকে শুরু হবে? 3 থেকে, তাহলে 3d, তারপরে 4d, তারপরে হলো তোমার 5d, তারপরে হলো 6d। এবার এফ কত থেকে শুরু হবে? 4 থেকে শুরু হবে, তাহলে 4f, আরেকটা কই গেল 5f। বুঝতে পেরেছো জিনিসটা? দেখো এখন কিন্তু আমি সুন্দর মতো অরবিটাল একেবারে ভালো করে লিখছি। এখন জাস্ট আমার কি করতে হবে? জাস্ট ইলেকট্রন গুলো দিয়ে দিতে হবে। তাহলে দেখো এস এর জন্য কয়টা ইলেকট্রন? দুইটা দুইটা দিয়ে দেয়, দুইটা। পি এর জন্য ছয়টা, দুইটা, ছয়টা, দুইটা, ডি এর জন্য 10টা, তারপর পি এর জন্য 6টা, এস এর জন্য 2টা, ডি এর জন্য 10টা, তারপর পি এর জন্য 6টা, এস এর জন্য 2টা, এফ এর জন্য 14টা, আবার ডি এর জন্য হলো 10টা, পি এর জন্য হলো 6টা, এস এর জন্য 2টা, এফ এর জন্য 14টা, আবার ডি এর জন্য হলো 10টা, পি এর জন্য 6, এস এর জন্য 2। তাহলে দেখো আমি এবার ইলেকট্রন দিয়ে দিছি। এখন আমি কত নাম্বার মলের ইলেকট্রন বিন্যাস করছি বলো তো? 120 নাম্বার। একটু গুণে তোমাদেরকে মিলিয়ে দিই, 2 আর 2 4, 6 আর 4 10, 10 আর 2 কত 12, 12 আর 6 কত 18, 18 2 20, আর 10 30, 36, 38, 48, আর 6 54, 56, 56 আর হলো 14 তোমার কত হয় 70, 80, 86, 88, 88 আর 14 কত হবে বলো তো? 102, তারপর হলো 112, 118, 120। দেখেছো? এটা কিন্তু 120 নম্বর মৌলের ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। এখন বলতে পারো যে ভাই এটা আপনি আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছেন, এমন না, তুমি এভাবে করে ফেলো। আমি যেভাবে বললাম একটা করে অরবিটাল নাও, ধরো 70 পর্যন্ত বলছে, তাহলে তুমি আইডিয়া করতে পারো যে এই পর্যন্ত হয়তো এসে থেমে যেতে পারে, দুই একটা হয়তো কম বেশি হতে পারে, সেটা তুমি কেটে দিতে পারো। তাহলে তুমি যদি এই রুলসটা ফলো করতে পারো তাহলে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস কিন্তু তোমার দ্বারা করা খুবই সহজ হয়ে যাবে। মানে তুমি একেবারে 30 সেকেন্ডের মধ্যে বলে দিছে যে 70 নাম্বার একটা মৌলের হলো ইলেকট্রন বিশিষ্ট একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করো, বা ওইটা সম্পর্কে কিছু একটা বলছে, তাহলে শুরুতেই কিন্তু আমাদের পর্যাবৃত্ত ধর্ম বলো, তারপরে হলো গুণগত রসায়ন বলো, বিভিন্ন অধ্যায়ে বা ওই যে জারণ সংখ্যা বের করতে বলো, পরিমাণগত রসায়ন, সেখানেও কিন্তু আমাদের যোজনী জারণ সংখ্যা বের করার ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন বিন্যাস মাস্ট বি লাগে। তোমরা যারা বিশেষ করে টেনে আসো তোমাদের ক্ষেত্রে তো লাগবেই সিকিউ করার জন্য। তো এই রুলসটা যদি ফলো করো তাহলে যে কোনো কোশ্চেন তুমি হলো সলভ করতে পারবে ইলেকট্রন বিন্যাস। এখন একটু মিলাও, দেখো 1s আছে, 1s, তারপরে 2s, তারপরে দেখো 2p, তারপরে 3s, 2p, তারপরে 3s, তারপরে দেখো 3p, তারপরে 4s, তাহলে দেখো 3p তারপরে 4s, তারপরে 3d 4p 5s, 3d 4p 5s, সবগুলো মিলবে। তাহলে তোমরা যদি এই যে টেকনিকটা শিখালাম আমি, এই টেকনিকটা ফলো করো, তাহলে তোমাদের আর ইলেকট্রন বিন্যাসে কোনো সমস্যা থাকবে না। সাথে সাথে তোমরা যে কোনো মৌলের যদি ইলেকট্রন বিন্যাস দেয় তাহলে কিন্তু তোমরা 30 সেকেন্ড, অনেক বেশি বড় যখন দিবে, যারা বিশেষ করে অ্যাডমিশন আসো বা HSC আসো, তোমাদের জন্য কিন্তু ওইগুলো করা হয়তো 1 মিনিটের কম সময়ে তোমরা করে ফেলতে পারবা, যত বড় ইলেকট্রন বিন্যাস দিক, আনকমন দিক। আর যারা SSC আসো তোমাদের নর্মালি 30-36-এর মধ্যে দিবে, তোমাদের জন্য একটুও প্যারা নেই, জাস্ট এই নিয়মটা ফলো করলে ভুল যাওয়ার কোনো চান্সই নেই। তো ইলেকট্রন বিন্যাস সম্পর্কে অনেক কোশ্চেন আছে, আমি সিরিয়ালি তোমাদেরকে আরো কিছু কোশ্চেন আজকে জাস্ট তোমাদের বেসিকটা একটু ধারণা দিলাম, এরপরে আমরা কিছু কোশ্চেন আলোচনা করবো যে কোনটা অবাস্তব, তারপরে হলো তোমার কি ধরনের কোশ্চেন আসতে পারে, সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা সকলে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করো, শেয়ার করতে পারো, আমাদের ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ফেসবুক পেজটাকেও তোমরা ফলো করে দাও। তো সেই পর্যন্ত এই তোমরা এর পরের ভিডিওর আগ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।